ডাক বিভাগের ডিজিটাল আর্থিক সেবা দেওয়া কোম্পানি নগদের দায়িত্ব বুঝে নিয়েছে বাংলাদেশ ব্যাংক। আজ সকাল নয়টায় বাংলাদেশ ব্যাংকের পরিচালক মোহাম্মদ বদিউজ্জামান দিদার প্রশাসক হিসেবে এই কোম্পানির দায়িত্ব বুঝে নেন। আজ সকালে প্রশাসকের দায়িত্বভার বুঝে নেওয়ার সময় ডাক অধিদপ্তরের পরিচালক আবু তালেব উপস্থিত ছিলেন। এ সময় বাংলাদেশ ব্যাংকের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান, যুগ্ম পরিচালক আনোয়ারুল্লাহ, পলাশ মণ্ডল, আবু সাদাত মোহাম্মদ ইয়াসিন, উপপরিচালক চয়ন বিশ্বাস ও আয়ুব খানকে সহায়ক কর্মকর্তা হিসেবে দায়িত্ব বুঝে নিয়েছেন। নগদের কর্মকর্তারা কোম্পানির কার্যক্রম সম্পর্কে তাদের অভিহিত করেছেন। প্রশাসক দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে আগের পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বাতিল হয়ে গেছে। কেন্দ্রীয় ব্যাংক এখন প্রতিষ্ঠানটির সার্বিক পরীক্ষা নিরীক্ষা করবে। এ কাজ শেষ করতে সময় প্রয়োজন হবে। এই সময়ে প্রতিষ্ঠানটির স্বাভাবিক সেবা চলমান থাকবে। পরীক্ষা শেষে প্রতিষ্ঠানটির ভাগ্য নির্ধারিত হবে। মোবাইলে আর্থিক সেবায় বিকাশের পরেই এখন নগদের অবস্থান। তবে প্রতিষ্ঠার পর থেকে প্রতিষ্ঠানটি নানা প্রক্রিয়া যথাযথভাবে মেনে চলেনি বলে অভিযোগ রয়েছে। ডাক বিভাগের সেবা বলা হলেও আদতে এতে সরকারের অংশীদারি নেই। নগদের মালিকানায় বিভিন্ন সময় যুক্ত ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর উপ প্রেস সচিব আশরাফুল আলম খোকনের স্ত্রী রেজওয়ানা নূর, সাবেক সংসদ সদস্য নাহিম রাজ্জাক ও রাজি মোহাম্মদ ফখরুল। দুই হাজার সতেরো সালের ডিসেম্বরে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় মোবাইলে আর্থিক সেবা পরিচালনার জন্য থার্ড ওয়েভকে কাজ দেয়। দুই হাজার উনিশ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নগদের উদ্বোধন করেন। পরবর্তী বিভিন্ন সময়ে এর মালিকানায় যুক্ত হয়েছেন আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা। যথাযথ গ্রাহক তথ্য যাচাই ছাড়াই প্রতিষ্ঠানটি মোবাইল গ্রাহকদের নিজস্ব গ্রাহক বানিয়ে ফেলার সুযোগ পায় নগদ। সরকারের সব ভাতা বিতরণেরও একছত্র সুবিধা পায় প্রতিষ্ঠানটি। ফলে সরকারি ভাতা পেতে নগদের গ্রাহক হওয়া বাধ্যতামূলক হয়ে যায়। এ ধরনের নানা অনিয়মের কারণে বাংলাদেশ ব্যাংক এই প্রতিষ্ঠানটির প্রশাসক নিয়োগ দিয়েছে।